আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। যারা দেওয়ার মধ্যে এই ধরনের ডিজাইন গুলো করতে চান অবশ্যই এই ধরনের ডিজাইন গুলো করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আমাদের শোরুম হচ্ছে দোলকা বাজার। যারা কাজগুলো করতে চান সরাসরি এসে আমাদের সাথে ভিজিট করে এই ধরনের ডিজাইন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে নাঙ্গলকোট দোলকা বাজার। আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপারটা বিশ বছর পর্যন্ত এগুলো লাস্টিং করে। এগুলা পানিতে আপনার সাইডে এগুলো ধুতে ধুয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমাদের শোরুমটা হচ্ছে দোলকা বাজার নাঙ্গলকোট। এটা হচ্ছে ডাব্লিউএফসি, এটা দিয়েও আপনারা ঘরগুলো সাজিয়ে দিতে পারবেন। এগুলো অনেক সুন্দর হয়, এগুলো থ্রি ডি ডিজাইনের মতো হয়। আমরা কম বাজেটের মধ্যে আরেকটা ডিজাইন নিয়ে আসছি, এটা হচ্ছে ওয়ালপেপার রোল সিস্টেম এগুলো। তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনার রিজনেবল প্রাইসে আপনারা এই ডিজাইন গুলো করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ডিজাইন গুলো করে থাকি। প্রাইসের মধ্যে যারা ডিজাইন গুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চল্লিশ টাকার মধ্যে এই ধরনের থ্রি ডি স্টিকার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আপনারা স্টিকার গুলো উঠে আপনারা নিজেরাও লাগাইতে পারবেন। এগুলো খুবই সুন্দর ডিজাইন। এছাড়াও আমাদের কাছে আরো ডিজাইন আছে, আপনারা সেটা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে থ্রি ডি, এটাও খুবই সুন্দর। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা ছাড়াও কালার আছে, আরো দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফ্লোর স্কেটিং এর উপরে দিয়ে, চাইলে আপনারা এগুলো দিয়ে আপনার গলা ডিজাইন গুলো করে নিতে পারবেন। এটা দিলে খুবই স্মার্ট লাগে, এগুলো দিলে অবশ্যই পছন্দ হয়ে যাবে এগুলো দেখে। হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মার্বেল শিট গুলো আপনারা কম খরচের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো টাইলস টাইলস এর পরিবর্তে ডিজাইন গুলো আপনারা করে নিতে পারবেন। এগুলো খুবই সুন্দর ডিজাইন, স্কোয়ার ফিট এগুলো দামও খুবই কম। আপনারা চাইলে এগুলো সারা বাংলাদেশে এগুলো সংগ্রহ করতে পারবেন। ফেসগুলো পেজের ভিডিও গুলো সামনে পাইবেন, অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন আর ভিডিও গুলো শেয়ার করে দেবেন বেশি বেশি করে।